সেখানে আমি মনে করি সংক্ষিপ্ত বক্তৃতায় যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ধর্মীয় বিভাজনে বিভক্ত ভারতবর্ষকে পথ দেখাতে পারবেন, যেখানে ধর্মকে রাজনীতির সঙ্গে ব্যবহার করা হবে না, সব ধর্মের স্বাধীনতা থাকবে, সেই জিনিসটা উনি করতে পারবেন। তাই আমি আপনাদের সকলকে উদ্দেশ্য করে আজকে বলবো যে আমরা আসি সবাই ঐক্যবদ্ধ, এক ঐক্যবদ্ধ অভিন্ন থাকি এবং ধর্মীয় স্বাধীনতাকে সম্মান করি। এই সংখ্যালঘু অধিকার দিবসে আমরা প্রতিশ্রুতিবদ্ধ, প্রতিজ্ঞাবদ্ধ হব যে সব ধর্মের স্বাধীনতাকে, এই কাজটা আমাদের আগামীতে করে যেতে হবে। সংখ্যালঘুদের সমান অধিকার আছে, এটাকে আমরা আরো প্রতিষ্ঠিত করি। আর লাস্ট কথা, মাননীয় রাজ্যের সফল মুখ্যমন্ত্রী, যিনি সংখ্যালঘু প্রেমী মুখ্যমন্ত্রী, উনি অধিক ক্ষমতায় অধিষ্ঠিত হবার পর থেকে সংখ্যালঘু খাতে অভিনব উন্নয়ন, উন্নয়নের মহাদিগন্ত উন্মোচন করেছেন। সেটি বলতে গেলে ঘন্টা কা ঘন্টা সময় লেগে যাবে। উন্নয়নের বিপ্লব তৈরি করেছেন, রেভলিউশন সৃষ্টি করেছেন। সেই আমাদের মুসলিম সমাজের হোক, সম্মানিত খ্রিস্টান সমাজ, বৌদ্ধ সমাজে হোক, প্রতিটি ক্ষেত্রে উনি নিজে পঁচিশে ডিসেম্বরের প্রোগ্রামে যান, রেড রোডে ঈদের অনুষ্ঠানে যান, এবং শিখ সম্প্রদায়ের অনুষ্ঠানে উনি পৌঁছান। এইরকম সামাজিক সম্প্রীতির মাননীয় মুখ্যমন্ত্রী ভারতবর্ষের আর কোথাও নেই, আর ভারতবর্ষে বাংলার মতো শান্তি সম্প্রীতি আর কোথাও নেই। তাই শান্তি সম্প্রীতিকে, সৌহার্দ্য সৌভ্রাতৃত্বকে আমাদের অক্ষুণ্ণ রাখতে হবে, বজায় রাখতে হবে। এইটুকু কথা বলে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা সম্মান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।
Thank you, sir. Uh, we have a slight change in the order of the, uh, of the program. We'll now request uh, Tauheen International School, Domjur, to perform for us and sing Sare Jahan Se Acha.
All right, while they're getting organized, we'll request uh, Mister Debashish Kumar, the Honorable M M I C of the Kolkata Municipal Corporation, to uh, share.
বিশ্বাস করি যে ভারতবর্ষের সংবিধান বলেছে যে বিবিধের মধ্যে ঐক্য, ঐক্য, বহুত্বের মধ্যে ঐক্য। আমরাও বিশ্বাস করি, আমাদের ধর্ম বিশ্বাস করে সমস্ত ধর্মকে বাঁচাতে পারলেই আমাদের ধর্ম বাঁচবে, আমরা বিশ্বাস করি। আমাদের ধর্ম বলে যে মানুষ হচ্ছে অমৃতের পুত্র। এখানে বলা হয় না যে কোন ধর্মের মানুষ, বলা হয় মানুষ হচ্ছে অমৃতস্য পুত্র, মানুষ হচ্ছে অমৃতের সন্তান। আমাদের ধর্ম এই কথা শেখায়। আমাদের ধর্ম বলে যত মত তত পথ। আমরা বিশ্বাস করি যারা সংখ্যাগরিষ্ঠ হয় তাদের দায়িত্ব সংখ্যালঘুকে রক্ষা করা, এটা তার কর্তব্যের মধ্যে পড়ে। যারা সংখ্যাগরিষ্ঠ হয়ে সংখ্যালঘুর নিরাপত্তা দিতে পারে না, তারা আজ যাই করুক তারা ধর্মীয় আচরণ করে বলে আমি বিশ্বাস করি না। আমার ধর্মে এদের স্থান নেই। আমাদের ধর্ম বারবার বলেছেন, আমাদের দেখেছেন আপনারা যে ঠাকুর বলছেন যত মত তত পথ, স্বামীজি বলছেন যে যদি তুমি অপর ধর্মকে সম্মান করতে না পারো নিজের ধর্মকে সম্মান করতে পারবে না। আমাদের ধর্মে শিক্ষা দেয়। আমরা বিশ্বাস করি সমস্ত ধর্মের সহাবস্থানের মধ্যে দিয়ে নিজের ধর্মকে প্রতিষ্ঠিত করা যায়। আজকে আমাদের প্রাচীন ধর্ম অনেক বছর আগে, অনেক ধর্ম তৈরি হওয়ার আগে আমাদের ধর্ম তৈরি হয়েছে। আমরা এই ধর্ম এখন একটা সংস্কৃতির জায়গায় পৌঁছে গেছে। কিন্তু আপনারা মনে রাখবেন, যারা এই ধর্মীয় আচরণের মধ্যে দিয়ে কিছু কাজ করছেন, তাতে আমরা যে ধর্মে বিশ্বাস করি সেই ধর্মের যে মূল কথা তার থেকে তারা বিচ্যুত হচ্ছেন। আমাদের ধর্ম এই সহিংসার কথা বলে না, আমাদের ধর্ম অহিংসার কথা বলে। তাই আপনারা জানেন যেখানে সবাই ধর্মগুরুরা বসে আছেন, বিভিন্ন ধর্মে বিভিন্ন মানুষ তার তাদের বক্তব্য বলছে। একটা ধর্মের যারা বিভিন্ন ধর্ম প্রতিনিধিত্ব করছেন, ধর্মাবলম্বী যে সমস্ত মানুষরা আছেন, তারা একটা কথাও কি দেখেছেন যারা যারা যা বললেন একটাও কি মানবতার বিরুদ্ধে বলেছেন? যা বলেছেন সব মানব জাতির পক্ষে বলেছেন। সেটাই তো ধর্ম, যে ধর্ম মানুষকে মানুষ বাঁচতে শেখায়। আমার ধর্ম বলে সবার উপর মানুষ সত্য, তার উপর নাই। সকলে ভালো থাকবেন, নমস্কার।
খুব খুব ধন্যবাদ দেবাশিস দা, খুব ভালো কথা বলেছেন। অ্যান্ড সব সময় ওনাকে দেখা যায় সব প্রোগ্রামে উনি একটা এরকম স্পিচ দেন যেটা খুবই মোটিভ মোটিভ মোটিভেশনাল। অ্যান্ড আজকের দিনে যেটা বলে গেছেন খুবই ভালো বলেছেন। আমরা আশা করি কি এই যে উনি বলেছেন এটা সবাই যেন এটা পালন করি। আজকে অনেকেই এসছেন, একটু আপনাদের ধৈর্য ধরে রাখতে হবে, সো that কি যারা যারা এসছেন তাদের স্পিচ আপনারা যেন শুনবেন ভালো করে। I will request Professor Doctor Sugata Bose, ex M P, to deliver his speech, Uh, the keynote address.
Jai Hind. Janab Ahmed Hasan, Janab Javed Khan, Kabir Bhai, representatives of the Jain, Buddhist, Zoroastrian, Catholic, Sikh, and Muslim communities, dear friends, and many students who have gathered here today. At the very outset, I would like to say to the representatives of the religious communities who uttered their prayers that numbers don't matter. Whatever their numerical strength may be, we are all equals. And we aspire to equal citizenship rights of members of every religious community in this great land of ours. আমরা সকলে সমান, সেটা যেন আমরা সব সময় মনে রাখি। এই যে ধর্মীয় পরিচয়ের ভিত্তিতে মেজরিটি এবং মাইনরিটি, সংখ্যা লঘু, এই তত্ত্ব আমাদের কিন্তু শিখিয়ে গিয়েছিল ইংরেজ সাম্রাজ্যবাদীরা।
The British imperialists had taught us to think of majority and minority by privileging the religious distinction from the late nineteenth century. And this was very much a part of their strategy of divide and rule. Therefore, we have to move away from the colonial definition of majority and minority. The British imperialists never really spoke about minority rights. All that they would tell us would be safeguards for minorities. If we genuinely want to talk in terms of minority rights, you see Minority Rights Day twenty twenty-four emblazoned at the back of the stage. Then we have to remember that minority rights can only be achieved on the basis of equal citizenship rights. আজ আপনাদের কাছে আমাদের এই বাংলার এবং আমাদের এই মহান দেশ হিন্দুস্তান ভারতবর্ষের একটি বিশেষ রাজনৈতিক পরম্পরা, ঐতিহ্য, একটা পলিটিক্যাল ট্রেডিশন এবং একটি সাংস্কৃতিক ঐতিহ্য এবং পরম্পরার কথা আপনাদের কিছু শোনাতে চাই। এই রাজনৈতিক ট্রেডিশনের পুরোধা ছিলেন বিংশ শতাব্দীতে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস এবং নেতাজি সুভাষচন্দ্র বসু, এবং সাংস্কৃতিক।